নম্বরের অবস্থা। বুলডোজার নিয়ে জড়ো হয় শত শত বিক্ষুব্ধ মানুষ। ভাঙচুর চালিয়ে আগুন দেয়া হয় শেখ মুজিবুর রহমানের বাসভবনে। ঘটনার সূত্রপাত গণহত্যার মামলায় অভিযুক্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অনলাইন ভাষণকে কেন্দ্র করে। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর ছয় মাস পর ভারতে অবস্থানরত আওয়ামী লীগের সভাপতি ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন, যা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি নিয়ে প্রচারণাও চালাতে দেখা যায়। বুধবার রাত নয়টায় শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার আগেই হাজার খানেক মানুষ বাড়িটিতে ভাঙচুর চালাতে শুরু করে। ভাষণে শেখ হাসিনা বাড়ি ভাঙার সমালোচনা করলে ভাঙচুর আরও তীব্র আকার ধারণ করে। বাসভবন ভাঙতে বুলডোজারের পাশাপাশি ভেকুও ব্যবহার করা হয়। এরপর রাতভর চলে বাড়ি ভাঙার কাজ।
দিল্লির কোলে বসে দিল্লির দাসী হাসিনা বাংলাদেশ বিরোধী নতুন চক্রান্ত শুরু করেছে এবং দেশ মিডিয়ার সামনে নিজেকে প্রকাশ করার উদ্যোগ নিয়েছে। সে তার প্রকাশ করার উদ্যোগকে কেন্দ্র করে বত্রিশের প্রথম কিবলা আমরা আজকে ভেঙে গুড়িয়ে দিচ্ছি।
সবচেয়ে বড় ভুলটা হয়েছে আমরা ঘরে ফিরে গেছি, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। মানে এটা সুযোগ নিচ্ছে, বারবার ফিরে আসবে, টুক করে দেশে ঢুকবো, লাইভ করবো, তারপরে লিফলেট বিতরণ করে, এটা সাহস আমাদের কারণে পাইছি।
বৃহস্পতিবার সকাল পর্যন্ত বাসভবনের দুটি বিল্ডিংয়ের একটির অর্ধেকেরও বেশি ভেঙে ফেলেন বিক্ষুব্ধরা। অন্য ভবনটিরও একটি অংশ ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়।
এক রাতে ভাঙচুর আজকে এটা নিয়ে যাচ্ছে ইতিহাসের সাক্ষী হিসাবে।
সকাল এগারোটা নাগাদ ভবন ভাঙার কাজে ক্ষান্ত দিয়ে বুলডোজার ও ভেকু সরিয়ে ফেলতে দেখা যায়। তবে তখনও হাতুড়ি, শাবল, রড ইত্যাদি দিয়ে বিক্ষিপ্তভাবে কেউ কেউ ভাঙচুর চালিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে এক নারী সহ আওয়ামী লীগের দুই কর্মী ঘটনাস্থলে এসে জয় বাংলা স্লোগান দিলে মারধরের শিকার হন। এরপর মাইক নিয়ে মিছিল বের করেন বাড়ি ভাঙতে আসা ব্যক্তিরা। এসব ঘটনা যখন ঘটছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পাশেই অবস্থান করছিলেন, তবে তাদের সক্রিয় কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি। অন্যদিকে বুধবার রাতে সুধা সদন নামে শেখ হাসিনার একটি বাসভবনেও ভাঙচুর চালিয়ে আগুন দেয় বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার সকালেও ভবনটির ভেতর ও বাইরে বেশ কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা যাচ্ছিল। এর মধ্যেই বেশ কয়েকজনকে ভবন থেকে মালামাল সরিয়ে নিতে দেখা যায়। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ঢাকার বাইরেও অনেক জেলায় শেখ মুজিবের মুরাল ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে বুধবার রাতেই খুলনা মহানগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ হাসিনার চাচার বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর চালানো হয়। ভোলায় ভাঙচুর করে আগুন দেওয়া হয় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের বাড়িতে। অন্যদিকে বৃহস্পতিবার নোয়াখালীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। এছাড়া চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী সহ আরও অনেক এলাকায় শেখ মুজিবের মুরাল ও আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলার ঘটনার খবর পাওয়া গেছে।
এদিকে শেখ মুজিবের বাড়িসহ বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুরের ঘটনায় মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র সহ অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। ভবন ভাঙতে বুলডোজার কোথা থেকে এলো সেই প্রশ্নও তুলেছেন কেউ কেউ।
আইন শৃঙ্খলা রক্ষাকারীদের খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। বিশেষ করে এরকম করে বুলডোজার এলো থেকে, এগুলো তো ঢাকা এবং সিলেটে এগুলো সরকারি বুলডোজার বলে মিডিয়াগুলো বলছে। সরকার যদি এইভাবে এটাতে ইনভলভ হবে সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ।
সরকারের উপদেষ্টাদের কারো কারো তো আমরা লেখাতে, ফেসবুকে লেখায় দেখেছি যে এটার প্রতি সমর্থন রয়েছে। সরকার যদি এই ধরনের